যাই হোক, কফি নিয়ে বসে পড়েছি। জিমে যাইনি, শরীরটা খারাপ, এখন চার পাঁচ দিন যাবো না জিমে, একেবারে মঙ্গলবার থেকে যাব। বাজে সাড়ে নটা, কফি খেয়ে রেডি অলমোস্ট হয়ে গেছি। রান্নাবান্নাও দিদির হয়ে গেছে। এখানে এই যে পটল ভাজা, এখানে আছে ভাত, আর যা রান্না করছে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ চলো এখন ব্ল্যাক কফিটা খেয়ে নিই। আর ছেলে মেয়ে তো স্কুলে বেরিয়ে গেছে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, রোদ উঠলেও ঠান্ডা ঠান্ডা, জানি না রোদে গেলে কীরকম গরম লাগবে।
হুম।
গরম, হ্যাঁ রোদের তাপ আছে, রোদে গেলে গরম। তো যাই হোক চলো। আরে আরেকজন আজকে চলে যাবে, কোথায় যাবে? গোপে কালার করে বসে রয়েছে।
দিল্লি দিল্লি দিল্লি
হ্যাঁ দিল্লি কি করতে যাবে তুমি?
শো আছে।
হ্যাঁ খুব মজা লাগে বলো, একদম কোনো দায় দায়িত্ব নেই, কিছু নেই। ওফ, ঘুম থেকে ওঠা নিয়ে একদম নাটক করো না, নাটক করো না।
নিজে তাহলে তুমিও তো শান্তিনিকেতন ঘুরে এলে।
হ্যাঁ ঘুরে, আমি তো জীবনেই ফার্স্ট টাইম। তোমার কি ফার্স্ট টাইম নাকি? আমি তো এত বছরেই প্রথমবার শান্তিনিকেতন গেছি।
আমার তো আমাদের দিল্লিতে সে কবে হয়েছে, পাঁচ ছ বছর আগে।
দিল্লি শুধু কি তুমি দিল্লি গেছো নাকি? তুমি তো আরো কত কত জায়গায় ঘুরে বেরিয়েছো।
বাইরের শো অনেকদিন বাদেই এই প্রথম।
হুম, এই প্রথম না বলো, বাইরের সবারই অনেক দিন বাদে হচ্ছে, প্রথম আবার কি?
প্রথম মানে অনেকদিন বাদে সেটাই, মানে এই নাটকের শো বাইরে প্রথম।
হ্যাঁ হুম, ঝুল ঝাড়ু।
কে এসে?
তো যাই হোক, ও আজকে বেরিয়ে যাবে দিল্লি, ও ফিরবে সেই মঙ্গলবার। তো চলো এখন খেয়ে নিই, আমি মেরি বিস্কুট দিয়ে খাবো ব্ল্যাক কফি, আর ও খাচ্ছে এই টোস্ট দিয়ে ব্ল্যাক কফি। আর ওদিকে দিদি রান্না করছে, রান্না হয়ে যাক তারপর দেখাচ্ছি আর কি কি রান্না হলো। ঘর পুরো ক্লিন। ও রান্নাটা তোমাদেরকে দেখাইনি না কি রান্না হয়েছে, অর্ধেক দেখিয়েছি। এই যে সোয়াবিন আলুর তরকারি হয়েছে, পটল ভাজা তো দেখিয়েছি, আর এই যে পেঁপে দিয়ে মুগের ডাল হয়েছে, এটাতেও মুগের ডালটাই আছে, বাবারে। এই যে যাই হোক চলো এবার বেরোই, একেবারে সন্ধেবেলা বাড়ি ফিরে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা। বাইরে বলছে তো রোদের তাপ আছে, কে জানে। ঘরে তো বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্লেজেন্ট ওয়েদার, কিন্তু বাইরে বেরোলে হয়তো সত্যি রোদের তাপ আছে। যাই হোক চলো এখন যাই বাড়ি ফিরে, তারপর আসছি। দেখো বাজে এখন প্রায় ছটা চল্লিশ, মঙ্গলা এলো না। মানে মঙ্গলাকে নিয়ে যে কি জ্বালাতনে পড়েছি আমি, এ মানে বলবার মতো না। কোনো কিছু না বলে এলো না, জানি না আসবে কি না। আমি এখন এই যে, যে কটা বাসনপত্র ছিল সব গুছিয়ে রাখলাম, এখানে সব মেজে টেজে রাখলাম বোতল টোতলগুলো। এখন বসি, রান্না বান্না তো কিছু নেই। ভাগ্যিস আমি একটা রান্নার দিদি পেয়েছিলাম, মানে আমি যে ওকে নিয়ে কি করবো না, মানে যাই হোক চলো এখন বসি, দেখি ওরা কি খাবে। মেশিনটা চালিয়ে দিই আজকে, কেচে রাখি, বুঝলি মাম, কেচে রেখে দিই।
ওদিকে চলছে মেশিন, মেশিন চালিয়ে দিয়েছি, মঙ্গলা এলো না। আর ওইদিকে মাম করছে দুধ চা, একটু মামের খিদে পেয়েছে তো দুধ চা করছে, আমি চিনি ছাড়া একটু খাবো। আর মাম এখন তো প্রো হয়ে গেছে, বললাম দুধ চায় দুধ চা করছে মাম। তো যাই হোক এগুলো করে টোরে নিই, দুধ চা একটু খাই। মুড়ি মাখা খাবি নাকি? দুধ চা একটু খাই আমি চিনি ছাড়া, আমাকে কিন্তু চিনি দিবি না। রায়ন খাবে বললো, তো বসি এখন। এই রায়ান, রায়ান শোন। বাবু কালো হয়ে গেছে আমাদের উজান বাবু। ই মা, কালো হয়ে গেছিস কেন রে তুই?
নেই কালো নাই, ওদের লাইটের জন্য হইতে।
একটুও লাইটের জন্য হয়নি, সবাই বলছে তুই কালো হয়ে গেছিস। আমি দেখতে পাচ্ছি তো গায়ের রং কত ফর্সা ছিল, এখন কালো হয়ে গেছিস।
কথা প্রশ্ন তো তোমার রঙ নেই কালো।
আমি তো কালোই, কিন্তু তুই তো ফর্সা ছিলি, তুই তো কালো হয়ে গেছিস।
আমি ফার্স্টে ছিলাম না, আমি কালো ছিলাম।
তুই কালোই ছিলি? ও তাই? কিন্তু সবাই তো বলছে তুই ফর্সা ছিলি,
না, কে বলতে?
সবাই ফ্ল্যাটের।
তো মিথ্যা কথা,
হ্যাঁ তুই মিথ্যা কথা বলছিস।
তুমি মিথ্যা কথা
আচ্ছা তুই কেন কালো হয়ে গেছিস রে?
তোমার জন্য।
আমার জন্য? তুই তো এতদিন এখানে ছিলিসই না, আমার জন্য কি করে কালো হলি বল?
এইদিকে এইদিকে দেখো
কেন কালো হয়ে গেছিস? ও কেটে গেছে?
কেটে গেছে।
ও কেটে গেছে, কি করে কেটে গেছে?
পুলিতে গিয়ে
সমুদ্রে?
না সমুদ্রে নেমেছি, কেটে গেছে বাড়ি ঢুকে।
ব্যাস বালি ঢুকে কেটে গেল?
হ্যাঁ
এ বাবা, ও সমুদ্রে গিয়ে সুইমিংও করেছে আবার নাকি?
না, আমি বাবা অনেক দূর গেছিল, আমি একটু কাছে ছিলাম।
হুম, তুই একটু কাছে ছিলি।
আমি একটা বড় ঢেউ আসতে বাবা পারেছে সুমিন, আমি তো পারি, আমি স্লিপ করে গেছি।
হ্যাঁ, তুই স্লিপ করে গেছিস?
হ্যাঁ, মা তো হোটেলে ছিল।
আর মা কোথায় ছিল? মা নামেইনি সমুদ্রে?
না না,
তুই বাবার সাথে নেমেছিস? তো কেমন মজা করলি?
ভালো ভালো।
হ্যাঁ ভালো ভালো মজা করেছিস।
এরকম এখানটা কি?
ওখানটা কি হয়েছে দেখা যাচ্ছে না কিছু, শুধু দেখা যাচ্ছে
এখানটা এখানটা হলো আমার কেটে গেছে পুরো।
কেটে গেছে, কিন্তু কালো, তুই যে কালো হয়েছিস সেটা সবাই দেখতে পাচ্ছে, কিন্তু কেটে কোথায় গেছে সেটা বোঝা যাচ্ছে না। দাদাকে ডেকে নিয়ে আয়, বল চা হয়ে গেছে, চা খেয়ে যাও।
একটু দাও।
একটু একটু খাবে ও, একটু দাও। মামের আজকে ইচ্ছা হয়েছে সিনেমা স্টাইলে চা খাওয়ার, তাই না মাম? এটা একবার এই বছরই ভাই ফোটায় শান্টু দিয়েছিল এই টিপটটা, একটা পার্স, তার সঙ্গে এই টিপটটা।
আসলাম কেন? আমি গেলাম। আমিও গেলাম।
তুই গেলি মানে? তুই তো বলি চা খাবি, আমি গেলাম।
মা, তুমি অন্য খেলতে এসেছিলে?
তো উনো খেলবি না?
কোনো দাদা খেলবে না,
দাদা খেলবে না তো কি হয়েছে, দিদি আর মা আন্টি খেলবে তো।
তিনজনে খেলতে, একজন খেলে।
সালাকি, তুমি খুব চালাক।
One two one two three four five six seven eight nine ten eleven
তো যাই হোক, এই যে টিপটে আজকে মাম চা দিয়েছে। একজনকে দেখো, ten eleven.
এই রায়ান,
আরেকজনকে দেখো কিরম চা খাচ্ছে, আর ভিডিও করে আরেকজন রয়েছে।
এই একটু এই একটু কম কথা বলে। এই যে এই যে এই যে ব্লগ হচ্ছে।
হ্যালো হ্যালো বুবু, ও হাই করলো।
হ্যাঁ,
ও আর আরেকজনকে দেখো, আরেকজন খাচ্ছে হচ্ছে চা।
চাটা ভালো হয়েছে খেতে,
কি খাচ্ছিস তুই? কি রে?
চা
হ্যাঁ,
কেমন হয়েছে?
চা
কিরম কি চা এটা?
চিনি চা।
চিনি চা? এ রাম, এটা চিনি চা? বল দুধ চা।
আর বল, জিম করতে গেছিলি?
চলো এবার একটু উঠেছি, কাছাকাছি হয়ে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে, এবার একটু মেলে দিই এই জিনিসগুলো। মাম তুই এগুলো একটু গুছিয়ে রাখ, কাপ ফাপগুলো এনে টিপটটা ওখানে রাখ, শুকিয়ে গেলে তবে গিয়ে ঢোকাবো আমি। এনে এগুলো ঢুকিয়ে রাখ। চলো এখন একটু জামা কাপড়গুলো মেলে দিই। উনো খেলা চলছে এখন, উনো। মা ছেলে একটা টিম আর মাম একটা টিম।
দাঁড়াও, উনো হবে,
না হবে না,
এই বলে হবে না।
তোমাকে তিনটে কাটতে তুলতে হবে।
ও মা, ওর চোখে মুখের অঙ্গি ভঙ্গিটা
তোকে চারটে কার্ড তুলতে হবে।
না, দুটো কাট পেলে তো দুটো কাট তুলতে হবে।
দেখ।
এটা হবে না। কেন? প্লাস ফোর, এটা তো প্লাস টু। আমি কাউন্টার এটা করেছি মানে তোমাকে চারটে কার্ড তুলতে হবে। আমি যদি প্লাস ফোর ফেলতাম, তুমি প্লাস ফোর ফেললে আমি আটটা কার্ড তুলতাম।
যা,
করেছি
করে দিতে হবে না, এটা কার্ড তোল আরো দুটো নে,
আর না, এটা দুটো হলো নাকি তিনটে হলো?
ইস,
চারটে।
চারটে হলো। কত খাটতো।
তুমি চলো,
এই বলে তুমি তোলো,
না, আমি কেন তুলবো?
আমি এটা ফেলেছি আগে।
আমি উনো বলে দিয়েছি,
বলে আমি এটা ফেলে দিই আগে।
না হবে না, আমি ফেলবো।
উনো হবে। তুলে ফেলো
আমাদের উনো খেলা এখন ফুল জমে গেছে, এদিকে চলছে আইপিএল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তারা রেডি করে নিয়েছি ডিনার। ডিনারে আছে দেখো ভাত, শাক ভাজাটা ওরা খেয়ে নিয়েছে। আমার তো রাত্রে খাওয়া ছাড়া অপশন নেই, তাই আমি এখনই নিয়েছি। শাক ভাজা, পটল ভাজা, শসা, সোয়াবিন আলুর তরকারি, পেঁপে দিয়ে মুগের ডাল, শুটকি মাছ, ওটা রায়ানের, ওটা মামের। আর এইদিকে দেখো রান্নাঘর কিন্তু পুরো ক্লিন করেই রেখেছি আমি। এবার বাসনগুলো কয়েকটা যেটা খুব পড়বে রেখে দেবো। মঙ্গলা ফোন করেছিল, ও কালকে সকালবেলা আসবে। আর কি বলবো, চলো খেতে বসে যাই। আর তারপর রায়ানের একটা অ্যাচিভমেন্ট দেখাবো আমরা, তাই তো রায়ান? রায়ানের অ্যাচিভমেন্টটা দেখানি ডিনার শেষে, এটাই আমার কাছে একটা বড় প্রাপ্তি আজকে। তো চলো আগে ডিনারটা সেরে নিই, কতক্ষণে মনে হচ্ছে শুটকি মাছটা খাবো। চলো খেয়ে দে তারপর আসছি।
না
আর আজকে এরা ভাই বোন প্ল্যান করছে, যেহেতু বাবা নেই, তুমি সকালবেলাই শুনলে যে ওদের বাবা গেছে দিল্লি, শো আছে নাটকের।
রায়ান, এমন কিছু যাতে কিন্তু হইচইতে তো দেখা হবে না।
তো তাহলে তাহলে নেটফ্লিক্সে চালা। তো এখন এরা প্ল্যান করছে কি মুভি দেখে তারপর ঘুমোতে যাবে। ঠিক আছে চল চালা। তো যাই হোক চলো দেখে নি কি মুভি চালায় ওরা। সাড়ে দশটা বাজে, দেখছিলাম ভয়, আমি রায়ান আর মাম মিলে, আর এসছে Dolly aunty, aunty Dolly aunty, আর এই যে ডলি আন্টি রাজ রাজ দিদি আর রায়ান বোন।
aunty Raj দিদি
বলছে রাজদিদি আসবে আগস্ট মাসে, মানে রাজদিদি ব্লগটা দেখে ওখানেই মনে হয় ফিট হয়ে যাবে।
আসতে পারবে না আর।
রাজ বললো এসব কি হচ্ছে।
কত কিছু কেনাকাটা করে নিয়ে এসছে, তোরই তো সময়। কালকে কালকে কি কিনেছিলি?
কালকে তো ওই ওদেরকে দেওয়া খাওয়ার জন্য
ও দেওয়ার জন্য। আমি তো ভাবলাম তুই বললি সাদা রঙের কুর্তি ফুর্তি কি সব, সাদা রঙের ড্রেস,
একটা শর্ট নিয়েছি সামা, ওই যেরকম নিয়েছিলাম না ওরকমই শর্টস, পুরো প্লেন হোয়াইট।
ওরকমই শার্ট। আচ্ছা বন্ধ করে দিলি? দিয়ে কেন এতক্ষণ চলছিল ম্যাম, কি মুভি দেখলাম আমরা এতক্ষণ?
আরে ভয় কি, এমন কিছুই না গো।
ভয় বলে একটা মুভি,
আমার তো মনে হচ্ছে আমার তো আমার তো মনে হচ্ছে স্বপ্নে আমার গানটা বাজবে।
এর থেকে থ্রিলার খাঁটিটা খাঁটিটা দেখলে ভালো।
যাই হোক ওটা দেখছিলাম এতক্ষণ।
ও এই তো দার্জিলিং।
হুম ওটা দেখছিলাম। এখন আমি বলেছি ওদেরকে যে আমার যদি রাত্রেবেলা ওয়াশরুমে যেতে হয়,
এটা কোথায় বলো তো?
ওই যে যেখানে আমরা গেছিলাম।
ওই লেপচা জগৎ
লেপচা যাওয়া।
যেতে হয় ওয়াশরুমে, তোরা উঠবি, তার জন্য ওরা বলো একেনবাবু দেখো, একেনবাবু দেখলে তোমার মনটা ডাইভার্ট হয়ে যাবে। ওরা একেনবাবু চালিয়েছে, বাজে দেখো বারোটা বেজে গেছে, এই কীর্তন করছি তিনজনে মিলে রাত্রেবেলা। যাই হোক যেটা বলছিলাম যে সারাদিনের পর একটা ভালো প্রাপ্তি, প্রাপ্তিটা হচ্ছে রায়ান আজকে এই যে অলিম্পিয়াড থেকে এটা পেয়েছে, class topper S O F New Delhi. গত বছর যখন ক্লাস সিক্সে পড়তো রায়ান তখন ইয়ে দিয়েছিল, ম্যাথস অলিম্পিয়াডটাই শুধু দিয়েছিল।
I am. হুম, ম্যাথস আর সায়েন্স দুটোই।
না গত বছর তো তুই ম্যাথসই দিয়েছিলি শুধু, ম্যাথস আর সায়েন্স কোথায় দিয়েছিলি? গত বছর শুধু ম্যাথসই দিয়েছিলি।
তাহলে দুটো মেডেল কিসের জন্য ওটা?
ওটা তো আগের ইয়ে, এটা তো ক্লাস সিক্স, ওটা কি ক্লাস সিক্সের নাকি? এক একটা কথা বলিস না রায়ান,
ও আচ্ছা, হ্যাঁ এটা সিক্সের।
মানে সত্যি।
আগের বছর ম্যাথ দিয়েছিলাম।
গত বছর ম্যাথস অলিম্পিয়াডই শুধু দিয়েছিল, তো এটাতে কেউ মেডেল পেয়েছে। আর এই সার্টিফিকেটটা ঘুরিয়ে দেখিয়ে দে একটু, এই যে সার্টিফিকেটটা পেয়েছে। তো যাই হোক চলো, এটাই হচ্ছে আমার আজকে সারাদিনের একটা ভালো প্রাপ্তি। তো এবার ঘুমোতে যাই, নাহলে দেরি হয়ে যাবে। কালকে সকাল সকাল মঙ্গলা ঢুকবে, রান্না দিদি ঢুকবে, আর দেরি করলে এবার উঠতে পারবো না। আর জিমে তো যাবো না, সকালেই বললাম শরীরটা একটু খারাপ, তার জন্য একেবারে টিউসডে থেকে জিমে যাব। তো চলো আজকের মতো tata, bye bye, good night. কাল আবার দেখা হচ্ছে। এই প্রাপ্তি লাভ দিয়েই আজকের দিনটা শেষ করলাম। চলো টাটা।